প্রিয় দর্শক বিরতির পর আবার আপনাদেরকে স্বাগত জানাচ্ছি বিরতির আগে অনেকগুলো প্রশ্ন উত্তর আমরা দিয়েছি মাহমুদুল হাসান রিমন আপনি লিখেছেন হারাম ইনকামকারী বন্ধুর দেওয়া উপহার গ্রহণ করা যাবে কিনা গ্রহণ না করলে সে অপমানিত হবে এখন আমার জন্য কি করণীয় তার সাথে সম্পর্ক পুরোপুরি ছিন্ন করা যাবে কিনা যে হারাম উপার্জন করছে সে আপনার বন্ধু কীভাবে হয় এরকম ব্যক্তির সাথে আপনার সম্পর্ক ছিন্ন করা বা তাকে অ্যাভয়েড করা উচিত সে আপনার রক্ত সম্পর্কে কেউ নয় বিধায় যেহেতু নেহায়ত বন্ধু বিধায় বন্ধুকে সংশোধন করে সুপথে আনার চেষ্টা করবেন সে উদ্দেশ্যে তার সাথে সম্পর্ক আপনার থাকতে পারে আর হলে হারামে লিপ্ত মানুষকে আপনি অনবরত এবং দিব্যি বন্ধু হিসাবে গ্রহণ করে যাওয়া এটা আপনার আদর্শের সাথে যায় না ইমানের সাথে চায় না এরপরে যদি সে হারাম কিছু দিয়ে থাকে বিনয়ের সাথে তাকে আপনি বোঝাবেন এবং আপনার অপারগতার কারণও আপনি তাকে ব্যাখ্যা করে একরকমের দাওয়া তার সামনে নিবেদন করবেন একান্ত যদি সেটা আপনি কোনো কারণে গ্রহণ করে ফেলেন তাহলে সেটা তাকে ফেরত দেওয়া কিংবা গরিব দুঃখীকে স্বভাবিত করা ছাড়া যে ব্যক্তি এটার মালিক তার তরফ থেকে এটি দান করে আপনি দায় মুক্ত হওয়ার চেষ্টা করবেন আর যদি তার হারাম উপার্জনের পাশাপাশি আর উপার্জনও থাকে মিশ্র উপার্জন থাকে তাহলে সেক্ষেত্রে আপনি তার কাছ থেকে সাধারণ উপহার গ্রহণ করতে পারেন